এনআইডি কার্ড তৈরি হওয়ার আগ পর্যন্ত আমাদের জন্ম সনদ দিয়ে সব কিছু করতে হয় এবং এনআইডি কার্ডের মতোই জন্ম সনদ কাজ করে। তো এখন আমাদের জন্ম সনদগুলো সবগুলোই অনলাইন হয়ে গিয়েছে, অনেকের জন্ম সনদ অনলাইন হয় নাই, যার কারণে কিন্তু অনেক কাজেই আমাদের বাধা পেরোতে হয়। অর্থাৎ আমাদের নতুন যারা ভোটার আছে তাদের কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ করা হচ্ছে, সেখানে যদি আমাদের জন্ম নিবন্ধনটা অনলাইন না থাকে সেক্ষেত্রে কিন্তু কেউ ভোটার হতে পারবে না, অবশ্যই তাকে জন্ম নিবন্ধনটা অনলাইন করতে হবে। তো সকল ক্ষেত্রেই কিন্তু জন্ম নিবন্ধনটা অনলাইন রাখতে হয়। তো আপনি চেক করবেন কীভাবে আপনারটা অনলাইন আছে কি না বা আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা হয়েছে কি না। তো আপনি চাইলেই কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি চেক করতে পারেন এবং খুব সহজেই খুব অল্প সময় চেক করতে পারেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা কি অনলাইন করা না। এটা চেক করার জন্য আপনার থেকে কোনো ধরনের চার্জ কাটা হবে না বা খুব আহামরি যে কঠিন এ ধরনের কোনো কিছু না। আমি খুব সিম্পলি আজকে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আমরা সেটা চেক করতে পারি এবং কীভাবে ভেরিফাইড করতে পারি যে আমাদের জন্ম সনদটি অনলাইন করা কি অনলাইন করা না। তো প্রথমে আমাদের যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো সেখানে যাওয়ার পর আমরা এখান থেকে লিখব bd ris.gov.bd। এটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে আমাদের এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। সিম্পলি এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার বা আমাদের জন্ম সনদ যে একটা নাম্বার থাকে সেটা, এবং নিচে দেওয়া আছে বার্থ ডেট অর্থাৎ জন্ম তারিখ সেটা দেওয়া আছে, এবং নিচে একটি অঙ্ক বা ম্যাথ একটা দেওয়া আছে যে এই ম্যাথটা সমাধানের মাধ্যমে আপনি রোবট কিনা সেটা ভেরিফাইড করবে। সাধারণত এই তিনটা সাবমিট করেই কিন্তু আমরা আমাদের জন্ম সনদটা নিয়ে আসতে পারি। তো আমি আমার জন্ম সনদ দিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি। তো সিম্পলি আমি আমার জন্ম সনদের নাম্বারটি এবং আমার জন্ম তারিখ দিয়েছি, অর্থাৎ ডেটটা দিয়েছি। এরপর নিচে যে আমাকে একটা ম্যাথ দেওয়া হয়েছে সেটা হচ্ছে 62 - 10 অর্থাৎ 52 হবে। তো এখান থেকে 52 দেওয়ার পর আমরা এখান থেকে সাবমিট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের জন্ম সনদটা চলে এসেছে। যদি অনলাইন করা থাকে তাহলে এই ধরনের জন্ম সনদ চলে আসবে কিউআর কোড সহ। অনলাইন করা থাকলেই শুধুমাত্র এখানে এটা শো করবে বা এখানে আসবে, অনলাইন করা না থাকলে সেটা আসবে না। তো এখন দেখবো এটা কীভাবে আমরা প্রিন্ট করব। তো সেজন্য আমরা 3 ডটে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করে আমরা সেভও করতে পারি অথবা প্রিন্টও করতে পারি। এরপর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন আছে, আমাদের শেয়ারে যেতে হবে। শেয়ারে যাওয়ার পর এখান থেকে প্রিন্ট লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট লেখা। এই প্রিন্টে ক্লিক করে কিন্তু আমরা এখান থেকে সেভ বা প্রিন্ট করতে পারি। তো আমরা প্রিন্টে যদি ক্লিক করি সেখান থেকে আমরা সেভ করতে পারবো। সিম্পলি আমরা প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক সেভ অ্যাজ PDF লেখা আছে। এখান থেকে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করলেই কিন্তু অটোমেটিক এটা সেভ হয়ে যাবে এবং নিচে আমাদের যে কোনো একটা ফাইলে বা ডাউনলোড ফাইলে সেভ হয়ে যাবে। তো এভাবেই আমরা খুব সহজে আমরা চেক করতে পারি আমাদের জন্ম সনদটি অনলাইন আছে কি না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি একটু উপকার আসে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।